বন্ধুরা, আজকে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ হাওড়া স্টেশনে চলে এলাম। হাওড়া স্টেশন থেকে আমরা আজকে যাত্রা করব কলকাতার ইস্ট ওয়েস্ট মেট্রোর প্রথম আজকে যাত্রা শুরু হচ্ছে, তো সেই যাত্রা আমরা সাক্ষী থাকব। এই ইস্ট ওয়েস্ট মেট্রো গত ছয়ই মার্চ আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় উনি উদ্বোধন করেছিলেন। তো সেইটা আজ পনেরোই তারিখ, আজ থেকে জনসাধারণের জন্য এই ইস্ট ওয়েস্ট মেট্রো খুলে দেওয়া হলো। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে যাত্রা করব আমরা মহাকরণের উদ্দেশ্যে। তো এখানে যাত্রাটা আপনারা দেখতে থাকুন। ইস্ট ওয়েস্ট মেট্রোর টিকিটের জন্য এখনও কোনো অ্যাপসের ব্যবস্থা হয়নি। এটা খুব শীঘ্রই অ্যাপসের উদ্বোধন করা হবে, যেটা জানতে পারলাম। এখন বর্তমানে এই কিউআর কোডের মাধ্যমে গেট পাস হচ্ছে, গেট এন্ট্রি। এখানে মেশিনের সামনে একটি ক্যামেরা লাগানো আছে, যে ক্যামেরার সামনে এই কিউআর কোডটিকে ধরলে আপনারা ভেতরে যা ঢুকতে পারবেন ট্রেনের যাত্রার জন্য। তো সেই প্রসেসটাও আমি সামনে দেখাচ্ছি। এই হলো গেট। গেটের সামনে এইখানে দেখুন একটা ক্যামেরা লাগানো আছে। এই ক্যামেরার সামনেই এই কিউআর কোডটিকে ধরলে এটা সঙ্গে সঙ্গে গেট খুলে যাবে। এই দেখুন গেট খুলে গেল, এবার ভেতরে প্রবেশ করা যায়। প্রত্যেকটা স্টেশনই এরকম সুন্দর করে সাজানো আছে। এটা হাওড়া স্টেশন। আমি এখান থেকে যাত্রা করব মহাকরণ পর্যন্ত। আর তারপরে এখানে তিনটে ফ্লোর আছে total, first floor, second floor, third floor. Third ফ্লোরেতেই আপনাদের মেট্রোর প্ল্যাটফর্ম।
গাড়ি প্ল্যাটফর্ম নাম্বার টুতে আসছে।
অনুগ্রহ করে শুনবেন, এসপ্ল্যানেড যাওয়ার গাড়ি প্ল্যাটফর্ম নাম্বার দুটোতে আসছে।
আমাদের কলকাতায় মেট্রোতে এই প্রথম এরকম স্লাইডিং লাগানো আছে, যাতে মেট্রো যতক্ষণ না আসবে ততক্ষণ মেট্রো রেল লাইনের ধারে কেউ যাতে যেতে না পারে এবং এর ফলে সুসাইডের প্রবণতাও সেগুলো অনেকটা রোধ করা যাবে। এরকম পুরো কাঁচের স্লাইডিং দিয়ে লাগানো আছে, যখন মেট্রো এসে দাঁড়াবে তখনই এই স্লাইডিং খুলবে, নতুবা এই স্লাইডিং সবসময় বন্ধ থাকবে। এই যে দেখুন মেট্রো এসে দাঁড়ালো, তো দাঁড়াবার পরেই সঙ্গে সঙ্গে মেট্রোর দরজা এবং এই স্লাইডিংয়ের দরজা দুটোই একসাথে খুলে যাবে। এরপরেই দেখুন এবার মেট্রোর দরজা বন্ধ হচ্ছে, দুটো দরজাই একসাথে বন্ধ হলো, বন্ধ হয়ে মেট্রো ছেড়ে যাবে গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমার যাত্রা হাওড়া থেকে মহাকরণ পর্যন্ত। এই দরজা বন্ধ হলো। এবার মেট্রোর কোচ অন্যান্য কোচের মতনই একদমই নর্মাল। এখানে মেট্রোর সম্পূর্ণ যাত্রাপথ ইস্ট ওয়েস্ট ইস্ট ওয়েস্ট মেট্রোর সম্পূর্ণ যাত্রাপথ এখানে দেওয়া আছে, স্টেশনের নাম পরপর। যখন মেট্রো যখন গঙ্গার তলা দিয়ে যখন যাবে তখন এখানে সাইডেতে নীল রঙের আলো আভাস দেওয়া হয়েছে, যাতে মনে হবে যেন কোনো সমুদ্রের নীল অংশের মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। তো যতটা ওই নীল আলো দেখতে পাবেন আপনারা, ততটাই এই যে নীল আলো দেখতে পাচ্ছেন ততটাই গঙ্গার তলার পোর্শন দিয়ে তখন আমাদের মেট্রো জার্নি করছে। নীল আলোটা যখনই যেখানে শেষ হয়ে যাবে সেখানেই গঙ্গা শেষ।
এই ইস্ট ওয়েস্ট মেট্রোটি প্রথম মেট্রো যেটি ভারতের প্রথম নদীর তলা দিয়ে গিয়েছে।
যাবে কি টানেলের মধ্যে আছে।
এই সামনে দেখুন, এবার নীল আভাটা শেষ হয়ে গেল, এখানে গঙ্গা শেষ হলো, এবার মহাকরণ স্টেশন ঢুকছে। আমি মহাকরণে নামবো। এই হলো মহাকরণ স্টেশন। সবকটি স্টেশনেই এসকেলেটর এবং পায়ে হাঁটা সিঁড়িরও ব্যবস্থা করা আছে, সাথে বয়স্কদের জন্য লিফটেরও ব্যবস্থা করা আছে প্রত্যেকটি স্টেশনে। এখান দিয়ে ঘুরলেই মেট্রোর সম্পূর্ণ বাইরে চলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।